সবাই কোথায়? তাড়াতাড়ি জয়েন করো। এ দেখি আমার ফোনটা দে, ফোনটা দিয়ে আমি দেখবো ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা।
পরে দেখি না, ঠিকঠাকই দেখা যাচ্ছে। আমি একটু দেখি ফোনটা তো।
এত ফোন এ করিস না। সবাই কোথায়? তাড়াতাড়ি জয়েন করো। কাজল তুমি তোর ফোনের এতে পুরো এ বুঝে যাচ্ছে। আমার লাইভটা শোনা যাচ্ছে, কথা মানে ফ্রেশ দেখা যাচ্ছে কিনা একটু কেউ কমেন্ট করো। নেহা কুইন, হ্যাঁ দেখা যাচ্ছে দিদি। আচ্ছা আচ্ছা, কারণ আজকে আমার ফোন থেকে আসেনি, তোমাদের দাদার ফোন থেকে এসেছি তো ওই জন্য বুঝতে পারছি না বোঝা যাচ্ছে কিনা। ওর ফোনেও আছে আমার অ্যাকাউন্টটা খোলা, এই ফোন দিয়ে এসেছি ওই জন্য। বলো নেহা, কেমন আছো? আমাকে চিনিস না, ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দেবো। দে না ফোনটা। ভালো আছি। আচ্ছা, আয় না লাইভে। আমি ভালো আছি গো। লাইভ টাইভে আসা হয় না অনেক দিন, অনেকের সাথে কথা হয় না।
আমি একটু ফোনটা দেখি এখানে বসে যাচ্ছি।
আমার ফোনটা তুই দিবি আমার হাতে।
আসছি আসছি।
আয় না, এখানে আয় না।
যাচ্ছি। প্রীতম বোধহয় ডিভোর্সের সাইন সাইন টাইন কিছু পড়েছে।
না না।
হ্যাঁ, এই জায়গাটা ব্লার করে ভিডিও করেছে।
না না, কোনো স্বপ্ন পূরণ করছে না। আমি লাইভে আছি, ওদের নাম নিচ্ছিস তুই।
সোনা কিনছে, সোনা।
সোনা কিনছে? আমি লাইভে আছি, ওদের নাম করিস না এখন।
কে কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো কমেন্ট করে। অনেকদিন না, কাল না পরশু দিন, মানে দুদিন তিন দিন আগে এসেছিলাম লাইভে। দিদি তুমি কোথায় থাকো? আমি কলকাতা থাকি গো। এ স্ট্যান্ডটা ঠিক করবি রে কালকে। Hello hello, hi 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 Abhishek. Dinner হয়ে গেছে দিদি? হ্যাঁ গো, ডিনার এইমাত্র খেলাম, খেয়ে ভাবলাম একটু লাইভে যাই, অনেকদিন লাইভ টাইভে আসা হয় না। যাদব অভিষেক কুমার, কেমন আছো বন্ধু?
তুই হটস্পটটা বন্ধ করলি কেন?
আমি ভালো আছি। আমি হটস্পট কোথায় বন্ধ করিনি, তাহলে এমনি বন্ধ হয়ে গেছে। আমি হটস্পট বন্ধ করিনি, রিয়েলি বলছি। এখানে আয় দেখি যা, তুই গেঞ্জি পরে আয় না, লাইভে আয় না, একটু কথা বল না সবার সাথে। আয় লাইভে আয়, সামনে আয়।
হটস্পটে চালাবি?
আর আমি যদি এখানটা হটস্পট এখানে চালানো থাকে তাহলে তোর কেমন?
এই তো এতক্ষণে চালাবি।
সিরিয়াসলি বলছি, আমি বন্ধ করিনি। একে নাই
আমি যাবোই না, ভদ্রভাবে বলছি তো, কথা তোর কানে যাচ্ছে না।
চলে আয়।
চালা না।
ইয়ার কি মারছি, মানে এইভাবে আমি ঘোরাবো, ফোনটা ঘোরাবো?
এখানে কি দেখাচ্ছে?
দাদাকে বলো লাইভে আসতে দিদি। ও কালি গায়ে আছে। আরে দেখ দেখ, শাটারটা নামিয়ে দেখ।
শাটারের নামা।
ইয়ার কি মারছি তো আমি বলছি যে, কিন্তু তাহলে তোর একটা টাইম দেওয়া আছে, সেই টাইমে তাহলে অফ হয়ে।
ওসব ফালতু নাটকটা মারিস না আমার কাছে, ঠিক আছে?
আমি সিরিয়াসলি কি বলে বিশ্বাস করবি বল, আমি তাই বলবো। তুই যা গেঞ্জি পরে আয়, তোকে লাইভে দেখবে সবাই।
আমি আগে আমি দেখছি, তারপরে
আয় আয় আয়
যাচ্ছি।
আয় না, তোকে দেখবে বলবে।
যাচ্ছি বললাম তো আমি। আমি জোরে না চেঁচালে তো ভাল লাগে না বোধহয়।
আসবি হ্যাঁ কি না?
যাচ্ছি।
ও এখন ওর হচ্ছে ইনস্টাগ্রামে এত রিল দেখতে ভালোবাসে। ওটা কে হয় দিদি তোমার? কোনটা গো? কোনটা আমার কে হয়? হাই হ্যালো দাদা, কোনটা বলো তো, আমি বুঝতে পারছি না কোনটার কথা, কার কথা বলছো। এই রে, কাই না।
একবার বলেছি আমি যাচ্ছি, 2 মিনিট টাইম দে, আমি একটু রিলস দেখেই যাচ্ছি।
আয়। জয় মাতাজি, জয় মাতাজি।
Ali Russell, hi, hello hello, বলো কেমন আছো? দেখ আমি লাইভ করছি, আর ওই তোর হচ্ছে ওই গানের আওয়াজ যদি আসে না, কপিরাইট পড়ে যাবে।
আমি খুব আস্তে আস্তে ওই জন্য এখানে চলে এসেছি, দাঁড়া।
আয় এমডি ইলিশ কি এমডি ইলাস নাকি? হাই দিদি, হ্যালো হ্যালো হ্যালো। নিয়া তুমি কার কথা বলছো একটু বলবে প্লিজ?
যাচ্ছি আমি, লাল গেঞ্জিটা পরেই যাবো লাইভে।
ইয়ে হচ্ছে কেন, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কেন? এই
বল বন্ধ করে দিন একটু, ওই জন্য বলছিস।
না না, নেটওয়ার্ক ইয়ে হচ্ছিল, আমি আবার রিকানেক্টিং করলাম। আমার ফোনটা চার্জে দে, চার্জ নেই। মানে লাইভটা কে কোথা দিয়ে দেখছো কমেন্ট করে বলবে। আর আমার সারা মুখের যা অবস্থা হয়েছে, বাপরে বাপ, আমাদের দুজনেরই হয়েছে মুখের অবস্থা খুব খারাপ, তোর আমার দুজনের।
তোমরা কমেন্টে জানাও তো কেন মুখে এত বেরোচ্ছে।
ফোনটা চার্জে দে। ঠিকই তো আছে, এই ঠিকই তো আছে।
একটু মারতে হবে, একটু মারতে হবে না বল।
না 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 না, এটাই ঢিলা ঢিলা ঠিক আছে।
আমি বলেছি মারতে হবে মানে মারতে হবে।
ফোনটা চার্জে দে, চার্জে দিতে হবে।
আমি পাশে কিন্তু শোবো, আমি কিন্তু বসে থাকবো না, আমি বারবার করে বলে দিচ্ছি। সাউন্ড কমিয়ে দিয়েছি কিন্তু আমি দেখবো না।
না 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 না, তুই চার্জে দে। না না, আমার ফোনটা চার্জ নেই, আমি একটু পরেই তো ঘাঁটবো ফোনটা।
আমি ঠিক দিয়ে দিচ্ছি, একটু পরে দিয়ে দিচ্ছি। কেন ঘাঁটবি, শুবি না?
চলে এসছে তোমাদের বলছিলে দাদাকে আসতে, চলে এসছে। দেখো আমরা দুজনে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি। দেখ কালারটা কিন্তু ফোনে একই লাগছে,
তো একই তো লাগবে।
কালারটা কিন্তু একই লাগছে। ও দিদি কি করছো? কি করবো, এই যে ওকে বলে বলে দেখো লাইভে আনালাম, আর ও বললো যে তুই একটা লাল এই গেঞ্জিটা পরেছিস টি শার্ট ওটা, তাহলে আমি ওইটা সেদিন দুজনে ম্যাচিং করে নিলাম, কিন্তু ওরটা একটু আমারটা বেশি রেড কালার হয়ে গেছে, তাই না?
তোরটা হালকা রেড, আমারটা ডিপ রেড।
নো, আমারটা রেড, তোরটা রেড নয়।
তুই কি মার খাবি বল? কালারটা একটু একটু ডিফারেন্স, একটু এ লাগছে, তাই না?
হুম।
তুই ফোন ঘাঁটছিস, সেখানে নেটে স্লো চলছে। নেহা দেখে নিলে দাদাকে আসতে বলছিলে, সামনে চলে এসছে কিন্তু। পাগল টাগল হয়ে চলে এসছে। আর এই দেখো, ওর মুখেও প্রচণ্ড পরিমাণ কী সব বার হয়েছে, আমার মুখেও প্রচণ্ড সব কী বার হয়েছে। আমার মিষ্টি বোন আর কিউট ভাইকে একসাথে খুব সুন্দর লাগছে। Thank you so much দাদা। কেমন আছো বলো দাদা? আরে দেখো না, দুজনারই মুখে কি অবস্থা, ওরও মুখে কি সব বার হয়েছে কে জানে, ছাতার মাথা। এত পরিমাণ দেখ দেখ তোর মুখটা দেখে। তার মধ্যে আমি তো ওষুধ খেয়েছি, আমি ওষুধ খেয়ে লাইভে চলে এসেছি, ওই জন্য আর বসে থাকতে পারছি না। নেহা কি একটা SMS করে ডিলিট করে দিল। আয় না, ক্যামেরার সামনে কথা বল না সবার সাথে একটু। ফোনটা ধর না, ধরে একটু কথা বল না। আমি ওষুধ খেয়েছি, আমি দেখ ঘুম চলে এসছে রে। হে বাবা, তোর কি বলছি জিজ্ঞেস কর।
না, আমি ওর বিএফ না, ও আমার ছোট বোন।
কোনো হাতে মার খাবি সেটা বল। বলছে কোন হাতে মার খাবি সেটা বল।
কে?
ওই এ সুদীপ্ত দা। কেন গো? এটা আমার বিয়ে হবে কেন? এই তুই আমার বিয়ে বল কি?
হুম হুম।
সবাইকে বল, বল না।
হুম।
আমি এবার তুই মার খাবি। আসতে দে না। তুই কি মনে করছিস জানি না? এই হলো আমার কি ভগ্নিপতি। দাঁড়া।
কি ওটা?
সুদীপ্ত দা। মানে আর পাচ্ছি না আমি ফোনটা ধরে রাখতে। এই ফোনটা ধর না।
তাহলে ঘুমা।
আর একটুখানি কথা বলি, কথা বল না ফোনটা নিয়ে একটু। তুই লাইভে এসে সবাই কথা বললে দেখবি সবাই চলে আসবে তোর লাইভ শুনতে, দেখতে, তোর সাথে কথা বলতে সবাই চলে আসবে। ইমা, সবাই চলে গেল। দাদা কি খাওয়া দাওয়া করে না, এত রোগা হয়ে গেছে। এই সবারই একই মানে কমেন্ট, সবার একই কথা যে ও কি খাওয়া দাওয়া করে না? খাওয়া দাওয়া করে, ও যে কাজ করে না অনেকটা, মানে কি বলবো, বিশেষ করে অনেকটা রাত হয় বাড়ি আসতে, কাজ টাজ করে সে সকালে যায়। আর টাইমে, বিশেষ করে টাইমে খায় না, এটাই। সকালে তো কিছুই খায় না, চা বিস্কিট তো জোর করে কোনো রকমে খায়, আর শুধু চা খায় সকালবেলা, আর কিছু হয় না। আরেকটা কিছু খায় জানি, জানো কি খায় আরেকটা? এই কি খাস তুই বলতো?
বিড়ি।
না আরেকটা কি খাস বল? বিড়ি সিগারেট এইসব ফালতু জিনিস খায়। তুই জানিস না আমি ভাই বোন ফ্রেন্ডদের মধ্যে thanks বা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি ওষুধ খেয়ে নিয়েছি জানো, ওষুধ খেয়ে ফোনটা হাতে নিয়েছি, নিয়ে বলছি ইউটিউবে একটু লাইভে যায় না, যাওয়া হয় না অনেকদিন বলে আর এসেছি, কিন্তু আমার ঘুম এসে গেছে।
এ ব্যাঙ আবার অফ হয়ে গেছে।
দেখ
তুই অফ করে দিচ্ছিস।
এই লিখেছে দেখ।
কি? ও দাদা কেমন আছো? ভালো নেই। একটা গার্লফ্রেন্ড খুঁজে দাও না আমার জন্য। আর যে গার্লফ্রেন্ডটাকে খুঁজবে নিচে কমেন্টে নাম্বারটা দিয়ে দাও। কথা বলবো, কালকে ছুটি আছে তার সাথে সারাদিন। আমার কালকে ছুটি আছে।
লাইভের মধ্যে বলছিস কাল তোর ছুটি আছে। এবার এই লাইভটা ধরো বাবা দেখলো, বাবা সকালবেলা ফোন করলে বাবাকে তুই মিথ্যা কথা বলবি যে আমি কাজে আছি।
কেন? হুম, তুই ওটা বল এখানে।
এই তো আমি বলে দিলাম, শুনে নিল সবাই।
তোমার পাশে তো বসে আছে তোমার জিএফ। আরে জিএফ বসে আছে, আমি গার্লফ্রেন্ড খুঁজতে বলেছি।
না জি,
যদি পারো তো একটা খুঁজে দাও, কমেন্টে নাম্বার টাম্বার দিয়ে দাও, আমি ফোন করবো। ভালো ভালো লাগছে না। এ ঘুম পাচ্ছে, রাখ।
সবার সাথে কথা বল। ভাই এবার আমার কমেন্ট ভালো কি রে পড়লো।
যার যার কাছে যত মেয়ে আছে আমাকে নাম্বারগুলো পাঠাতো, ফোন করে দেখবো কালকে।
ভাই এবার আমার কমেন্ট ভালো কি রে পড়লো। সুদীপ্ত দা, সুদীপ্ত দা দুটো আইডি নিয়ে SMS করছে। এক জুডিওতে গেঞ্জি কিনলে একই কালার গেঞ্জি কোনো দিন আমরা দুজনে পাবো না। জুডিওতে যে কবারে বলি ম্যাচিং ম্যাচিং মানে গেঞ্জি কিনবো, মানে টি শার্টগুলো কিনবো, হয়ই না। আমি এটা তো পুরো রেড হয়ে গেছে।
একই গেঞ্জি, এটা দুবার কাচার পর ওরকম হয়ে যাবে।
মোটেও হবে না, হবে না।
হ্যাঁ, হয়ে যাবে। একটা সুদীপ্তদার বউ চালাচ্ছে, একটা সুদীপ্তদা চালাচ্ছে।
কি কিরম করে কথা বলছিস তুই?
একটা সুদীপ্তদা, একটা সুদীপ্তদার বউ। কেন মেয়ের নাম্বার তোমাকে দেব না দাদা? তো দাও, আমি ওটাই তো বলছি, দাও কমেন্টে দাও, আমি ফোন করছি। ফোনে রিচার্জ করেছি আজকে, ওই জন্য কালকে ফোন করার জন্য কেউ নেই না, ছুটি আছে আমার, ওই জন্য তাকে ফোন করবো। কেউ নাম্বার দাও,
হুম।
কমেন্টে লিখে দাও।
হ্যাঁ, ইউটিউবে পাবলিক প্লেসে তোকে নাম্বার দিয়ে দেবো।
না, কমেন্টে লিখে দিক, গ্রুপ বানাবো একটা, সবাই মিলে।
নাহলে আমার নাম্বারটা লিখে দাও।
ও দিদি আজকে ডিনার করলে? আজকে কি ডিনার করছি বল? আজকে ডিনার করেছি।
আজকে ওই তো কি ছিল জানো ওটা, মুরগির বাচ্চার ঝোল ভাত।
মুরগির বাচ্চার ঝোল কোনো মানে হয়? তোর নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে মাঝে মাঝে। দেখ এখানে মাঝে মাঝে কারা দেখছে দেখা যাচ্ছে না, অথচ কমেন্ট হচ্ছে, কিন্তু মাঝে মাঝে কারা মানে।
ওটা হচ্ছে কি বলতো, আমার ফোনে একটা ভূতের ইয়ে সিস্টেম আছে অদৃশ্য, ব্যাপারটা বুঝতে পারবি না। লাইটটা বন্ধ করে আমার বহুত।
তুই কি আমি এই তো হয়ে গেছে 20 মিনিট, এবার বন্ধ করে দেবো। দিদি দাদা ঘুমিয়ে পড়ো। হ্যাঁ গো ঘুমিয়ে পড়বো সব থেকে।
আমি নাম্বার না পেলে সারা রাত লাইভ করবো, ঘুমাবো না।
ঘুমিয়ে পড়ো বলতে আমার চোখ অলরেডি ছোট হয়ে এসেছে, কেন বলে তো? আমি ওষুধ খেয়েছি, এবার ওষুধ খাওয়া মানেই আমার মানে হয়ে গেছে।
দে ফোনটা আমাকে দে, দে আমাকে দে, আমি দেখছি।
লাইভে কেউ নেই। হ্যাঁ লাইভ থেকে বেরোবো, অনেক রাত হয়ে গেছে।
আরে আমাকে দে, আমি দেখছি বলছি, দেখেছিস তো?
চলো টাটা সবাইকে, বাই বাই।
না না, টাটা না, যতক্ষণ না একটা নাম্বার পাবো কমেন্ট আমি যাবো না তো।
কি সব ফিল্টার দিচ্ছিস তাই? এরকম করিস না, এরকম করিস না, করিস না, করিস না, দিয়েছিস তো।
অরিজিনালটাই ঠিক ছিল।
সবসময় ওর প্রিয় মানুষদের সাথে থাকে। আচ্ছা নাম্বার হবে না। চলো সবাইকে tata, bye bye, good night.
আমি ঘুমাবো না,
চলো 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 ইয়ে দে, ইয়ার্কি মারিস না, আমি ইয়ে করবো।
না আমি ঘুমাবো না, নাম্বার হবে না, আমি ঘুমাবো না। তা এতক্ষণ লাইভে ডাকছিলি কেন?
চলো সবাইকে tata, bye bye, good night.